আসন্ন আপার প্রাইমারি পরীক্ষাকে লক্ষ্য করে আমার এই বিশেষ ব্যাচে আজকে SOCIAL SCIENCE যে টপিকটা ডিসকাস করবো সেটা ভূগোলের পরিবেশ, মানে পৃথিবীর গঠন। দেখো, ভূগোল ও পরিবেশ টপিকের এই পৃথিবীর গঠন চ্যাপ্টারটা মোটামুটি দুটো কি তিনটে ক্লাস লাগবে। যার প্রথম অংশে আমরা একটু ডায়াগ্রামিক্যালি আলোচনা করব যে পৃথিবীর কেন্দ্রে বা পৃথিবীর টোটাল গঠনের স্ট্রাকচারটা কীরকম বা কি ব্যাপার রয়েছে। তারপরে আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করে নেব যে এই যে গঠন, পৃথিবীর যত আমরা ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে যাচ্ছি তার যে গঠন ক্রিয়া রয়েছে বা যেটা গঠন পরপর স্টেপ ওয়াইজ রয়েছে বিভিন্ন দূরত্ব বা দৈর্ঘ্যের উপর ভিত্তি করে, সেটা যে শিলা বা খনিজ দ্বারা গঠিত, সেই শিলা বা খনিজ নিয়ে কিন্তু আলোচনা করব। তো আমাদের প্রথমে যেটা আলোচনা করা দরকার, একটা হেডিং করে নিচ্ছি পৃথিবীর গঠন বলে। এই পৃথিবীর গঠনে এটা এমন একটা টপিক যেটা অত্যন্ত সহজ বলবো না, আবার কঠিনও বলবো না, কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে। দেখো, যদি তোমাদের কাউকে প্রশ্ন করি যে আমাদের পৃথিবীর গঠনের সব থেকে ওপরি পৃষ্ঠটা কি, তখন কি বলবে? সব থেকে ওপরের পৃষ্ঠটা কি, তখন কি বলবে? বলা যাবে? সব থেকে ওপরের পৃষ্ঠ যদি বলা হয় তখন সেটা কি বলবো, বলতে পারবো? কি কি বলা হয়? একটা পৃথিবীর যে ওপরের গঠন সেটা কি বলা হয়? সহজ তো, বলো ভূত্বক
ভূত্বক।
বা ভূত্বক।
বলা হয়। এই ভূত্বক যত আস্তে আস্তে আমরা প্রবেশ করছি তত বিভিন্ন বৈশিষ্ট্য পরিবর্তনের দরুন আমরা সেই মণ্ডলগুলোকে বা সেই অঞ্চলগুলোকে ডিফারেন্ট অনুযায়ী ভাগ করছি। আমি ইংলিশ টার্ম বাংলা টার্ম দুটো টার্ম হিসাবে কিন্তু আলোচনা করব, একটু তোমাদের কিন্তু ভালো করে দেখে নেওয়া প্রয়োজন। কোনো ডাউট বা কোনো সমস্যা হলে আমাকে সেই মুহূর্তে কিন্তু জিজ্ঞাসা করবে, ঠিক আছে? ভালো করে দেখো। তাহলে যখন আমরা পৃথিবী যখন সৃষ্টি হচ্ছে তখন পৃথিবী কিরকম ছিল, যখন সৃষ্টির সময় কিরকম ছিল? পৃথিবী সৃষ্টির সময় তো গ্যাসীয় পিণ্ড ছিল।
গ্যাসের গোলক।
মানে একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে যে টেম্পারেচার হ্রাস পাচ্ছে। তাহলে ওই জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যেটা ছিল সেটা টেম্পারেচার রিলিজ করে বা বিকিরণ প্রক্রিয়ার তাপকে আস্তে আস্তে হ্রাস করে কি হচ্ছে, বর্তমান অবস্থায় পরিণত হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে প্রথমে ছিল কিন্তু গ্যাসীয় পিণ্ড। এই যে পৃথিবীর বর্তমান অবস্থা আর সেই সময়ের গ্যাসীয় পিণ্ড, এর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। তাহলে এই প্রসেসটা ঘটেছে কেন? এই প্রসেসটা ঘটেছে হচ্ছে তাপমাত্রা ক্রমাগত অনেকটা বছর সময় লেগেছে হ্রাস পাওয়ার কারণে। এই হ্রাস পাওয়ার কারণে একটা গ্যাস থেকে তরল, তরল থেকে পৃথিবীর বর্তমান যে কঠিন অবস্থা সেইটা এসেছে। কিন্তু একটা জিনিস আমাদের জানা উচিত বা জেনে নেওয়া দরকার, আমাদের সব অংশটাকে কি কঠিনে পরিণত হয়ে গেছে? উত্তর কিন্তু না, সব অংশ কিন্তু কঠিনে পরিণত হয়নি। যত আমরা পৃথিবীর গভীরে বিভিন্ন ব্যাপার নিয়ে ডিসকাস করা শুরু করব, আমরা কিন্তু এটা আলোচনা মানে এটা বুঝতে পারবো যে বিভিন্ন অংশে এখনো গলিত রয়েছে, যেটাকে লাভা বলি, কিছু অংশে তরল রয়েছে, আবার কিছু অংশে প্রচন্ড শক্ত কঠিন রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খুব ভালো করে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে এই গ্যাসীয় পিণ্ড যখন সময়ের আবর্তে শীতল ও ঘনীভূত হয়ে বর্তমান দশায় রূপান্তরিত হয়েছে, তত ভারী উপাদানগুলো কোথায় গেছে? এর ফলে ভারী উপাদানগুলো কোথায় গেছে কে বলবে? আমরা কোনো জিনিস যখন ক্রমাগত ঘুরতে থাকে, তুমি একটা জিনিস মনে করে দেখো, আমরা প্রত্যেকেই এটা করি, কোনো বাটিতে বা গ্লাসে যদি জল নিয়ে জলে সামান্য নুন বা চিনি দিয়ে সেটাকে বা কোনো নুড়ি কাঁকড় পাথর বা কোনো ভারী জিনিসকে দিয়ে গোলাতে থাকি, তাহলে সেই যে নুড়ি কাঁকড় পাথর বা ভারী জিনিসগুলো কোথায় জমা জমা
তলদেশে স্যার।
সব তলদেশে, বা বলতে পারি যে যে উপাদানগুলো ভারী উপাদান সেগুলো জমা হয় কেন্দ্র অঞ্চলে, হ্যাঁ কি না?
তলদেশে।
মাঝে বা কোনো একদম দেখবে যে গ্লাসটা নিচ্ছি, গ্লাসের তলদেশেও যদি বলি, তলদেশের মিডলে, হ্যাঁ কি না? গ্লাস, সেটা গ্লাসের রেসপেক্টে তলদেশ, কিন্তু পৃথিবীর রেসপেক্টে কোনটা হবে? পৃথিবীর রেসপেক্টে পৃথিবীর কেন্দ্রে হবে। তাহলে পৃথিবীর কেন্দ্রে কিন্তু এই একইভাবে কি গঠিত হচ্ছে, এক একটা মজবুত অথচ অথচ পর্যায়ক্রমে পরপর স্তর বিশিষ্ট এক একটা শক্ত অঞ্চল মানে জমা হচ্ছে। এই শক্ত অঞ্চলটা কি কি দ্বারা গঠিত? খনিজ ও শিলা দ্বারা গঠিত। আমাদের আবিষ্কৃত মৌলের সংখ্যা কটি? প্রায় একশো সতেরোটি। একশো সতেরোটি আছে। সেই একশো সতেরোটি মৌলের মধ্যে শুনে রাখো, এগুলো তো মনে রাখ মানে মনে রাখতে হবে না, জাস্ট আমি মানে বলে বলে যাচ্ছি, শুনে রাখো। একশো সতেরোটি আবিষ্কৃত মৌলের মধ্যে প্রায় কুড়িটি মৌল দ্বারাই প্রায় এই সমস্ত অঞ্চলটার নাইনটি এইট পার্সেন্ট দখল হয়ে আছে। তাহলে যদি বলা যদি আমরা বলি যে পৃথিবীর অ্যাকচুয়ালি আভ্যন্তরীণ গঠন কি আছে, তাহলে এই পৃথিবীর আভ্যন্তরীণ গঠন একটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর যে অ্যাকচুয়ালি পৃথিবীর আভ্যন্তরীণ গঠন ঠিক কি, এটা ভূবিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চ করে টোটাল আভ্যন্তরীণ গঠনের মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট সঠিক জানা সম্ভব হয়েছে। মানে আভ্যন্তরীণ গঠন আমরা টপিক যদি আলোচনা করে পড়তে আরম্ভ করি, তোমাদের যেটুকু জ্ঞান দেওয়া সম্ভব বা যেটুকু তোমাদেরকে বলা সম্ভব সেটা টোটাল যেটা বাস্তবিক আছে তার পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ বেশিরভাগ জিনিস এখনো অজানা। তবে ভূবিজ্ঞানীরা এই আভ্যন্তরীণ গঠনটা কিসের উপর ভিত্তি করে বা কি নমুনার উপর ভিত্তি করে সংগ্রহ করেছে, এটা আমাদের কিন্তু জানার প্রয়োজন। তাহলে নোট ডাউন করে নাও যে নমুনার ভিত্তি, নমুনার ভিত্তি, নমুনার ভিত্তি বলতে যে কিসের ওপর বা কোন কোন বিষয়ের ওপর ভিত্তি করে ভূবিজ্ঞানীরা এই তথ্যগুলো আমাদের সামনে উপস্থাপনা করতে পেরেছেন, কিসের, ভালো করে নোট ডাউন করবে। সব থেকে যেটা উল্লেখযোগ্য সেটা কি বলতো? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। হ্যাঁ কি না? এটা কেন? কারণ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কি হয় যে লাভা বা ম্যান্টেল কি করা হয়, পৃথিবীর বাইরে বেরিয়ে আসে। সেটা যদি সংগ্রহ করা সম্ভব হয় তাহলে সেখান থেকে অনেক নমুনাই পাওয়া যায়। তাহলে লিখে নাও, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অগ্ন্যুৎপাত থেকে প্রাপ্ত শিলার নমুনা। হ্যাঁ কি না? বোঝা না গেলে বলবে আমাকে। তাহলে এই নমুনার থেকে আমরা অনেক তথ্য পেয়েছি। এছাড়া কি পাওয়া যায় খুব গুরুত্বপূর্ণ, পৃথিবীর, এটা কিন্তু একদম সায়েন্সের ফিজিক্সের ফিজিক্সের মতো করে বলছি না, জাস্ট শুনে রাখো যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে কিন্তু চৌম্বক ক্ষেত্রের একটা পরিমাপ ভিন্ন। তাহলে নোট ডাউন করে নাও যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বৈশিষ্ট্য ও ঘনত্ব, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের চৌম্বক ক্ষেত্রের বৈশিষ্ট্য ও ধর্ম বা ঘনত্ব যাই বলতে পারি, বৈশিষ্ট্য ও ঘনত্ব। এই টপিকটা এটা কিন্তু অন্যতম কঠিন টপিক। এই টপিকে কি হয়েছে, আমরা বিভিন্ন শিলা বা বিভিন্ন যে তলদেশে কোন অঞ্চলে তরলের ভাগ বেশি, কোন অঞ্চলে কঠিনের ভাগ বেশি, এটা কিন্তু জানতে পেরেছি। আর একটা কি লাস্ট টপিক, এটা হচ্ছে, এটাও ফিজিক্সের টপিক, ভূকম্পন। ওকে, এই ভূকম্পনের যে তরঙ্গ, ভূকম্পন না লিখো না, লিখে নাও ভূকম্পনের যে তরঙ্গ, এই তরঙ্গের উপর ভিত্তি করে পৃথিবীর আভ্যন্তরের বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করা সম্ভব হয়েছে। তাহলে এই তিনটে ফ্যাক্টরের উপর ভিত্তি করে ভূবিজ্ঞানীরা আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়েছে। এই বিভিন্ন যে তথ্য দিয়েছে, এই তথ্য থেকে আমরা কি বলতে পারি বা কি সিদ্ধান্তে আসতে পারি, এটাই আমাদের আলোচ্য টপিক। দেখো, আভ্যন্তরীণ গঠন নিয়ে যখন আলোচনা করতে শুরু করেছি, এই গঠনটা টোটাল কটা স্তরে বিভক্ত? জাস্ট এবার হেডিং করো, পৃথিবীর আভ্যন্তরীণ অংশ। নোট ডাউন করে এইবার আমরা কোর টপিকে ঢুকছি, পৃথিবীর আভ্যন্তরীণ অংশ। ভালো করে শুনবে। তাহলে এই পৃথিবীর আভ্যন্তরীণ অংশে প্রথমে আমরা তিনটে লেয়ার দ্বারা বর্ণনা করতে পারি। কি কি তিনটে লেয়ার কেউ বলতে পারবে? ওয়ান টু থ্রি করে। এর মধ্যে কিন্তু আজকের আলোচনা কেন্দ্রীভূত রয়েছে। কি কি তিনটে লেয়ার বললে খুশি হব। ফার্স্ট নোট ডাউন করো, অশ্বমণ্ডল। নাম শুনেছো? শোনা কিন্তু উচিত, হ্যাঁ কি না?
না স্যার।
অশ্বমণ্ডল।
ঘোড়ার খুরের মতো আকৃতি হয়।
অশ্বমণ্ডল, পারফেক্ট, অশ্বমণ্ডল। ইংলিশ টার্মটা কেউ বলতে পারবে? ইংলিশ টার্মও জানা উচিত, লিথোস্ফিয়ার। এইগুলোই, এইগুলো না ভালো করে শুনে নাও, লিথোস্ফিয়ার, লিথোস্ফিয়ার ভালো করে শোনো, এগুলো গুরুত্বপূর্ণ।
হর্স।
সেকেন্ড স্তরের নাম কি? সেকেন্ড স্তরের নাম হচ্ছে গুরুমণ্ডল। ওকে, সেকেন্ড স্তরের নাম হচ্ছে গুরুমণ্ডল, যার নাম, যার ইংলিশ কি? বায়োস্ফিয়ার। ওকে, দেখো একটু ইংলিশ টার্মগুলোর সঙ্গে পরিচিত করাচ্ছি, কারণ গত বছর অর্থাৎ দু হাজার, গত বছর কথাটা ঠিক শোনায় না, মানে গত আপার প্রাইমারি অর্থাৎ দু হাজার ষোলো সালে যে আপার প্রাইমারি হয়েছিল সেখানে ভূগোলের দেখবে এই টপিক থেকে পাঁচখানা কোশ্চেন ছিল। ওকে, চলো নেক্সট কোনটা? নেক্সট হচ্ছে কেন্দ্রমণ্ডল। নেক্সট হচ্ছে কেন্দ্রমণ্ডল। অ্যাকচুয়ালি আমরা ভূগোল বলতে পারি, কিন্তু টপিকটাকে তুমি পরিবেশও মনে করতে পারো, ঠিক আছে? এখানে যে ভূগোলটা পরিবেশ ধর্মী, নোট ডাউন করো সেন্ট্রোস্ফিয়ার। ওকে, তাহলে এই তিনটে মণ্ডল সম্পর্কে আমাদের আলোচনা কিন্তু করতে হবে। এবার এই তিনটে মণ্ডলকে আমরা মানে পরপর লিখেছি কিসের ওপর ভিত্তি করে, তোমরা বুঝতেই পারছো। এটা কি? এটা হচ্ছে একদম ওপর থেকে নিচ পর্যন্ত, এটা কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত। আজকের ক্লাসে আমরা এই তিনটে মণ্ডল সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, দিয়ে শিলা একটু শুরু করব। চলো তাহলে প্রথমে কি হেডিং করবে? হেডিং করো লিথোস্ফিয়ার। একটু ইংলিশ টার্মের সঙ্গে তোমাদেরকে পরিচয় হওয়াটা খুব ইম্পর্টেন্ট। লিথোস্ফিয়ার, দেখো এই লিথোস্ফিয়ার বলতে আমরা কার কথা বলছি? আমরা ভূত্বক, ভূত্বক বলতে পৃথিবীর ওপরের সারফেস, যেখানে আমরা বাড়ি ঘর কলকারখানা, যার উপর দিয়ে নদী প্রবাহিত, যার উপরে আমরা বিভিন্ন উদ্ভিদ জগৎ বা বিভিন্ন মাটি বা বিভিন্ন আমরা যে স্বাভাবিক উদ্ভিদ দেখছি, আমরা যে মৃত্তিকা দেখছি, ওই যে অংশটা থাকে সেটা হচ্ছে ভূত্বক। এবার লিথোস্ফিয়ার বলতে কোনটা? ঠিক ওই ভূত্বক বা ভূপৃষ্ঠ থেকে যার গভীরতা সাতশো কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে? তাহলে প্রথমে একটা পয়েন্ট করবে, এটা হচ্ছে প্রথম স্তর, প্রথম প্রথম নোট ডাউন করবে, এটা হচ্ছে প্রথম স্তর। সেকেন্ড নোট ডাউন করো যে এই স্তরের বিস্তার কতটা, এই বিস্তার কিন্তু ইম্পর্টেন্ট। এই স্তরের বিস্তার হলো ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ থেকে সাতশো কিলোমিটার গভীর পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে সাতশো কিলোমিটার গভীরতা পর্যন্ত। ওকে, মনে রাখার ব্যাপার, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এইবার নেক্সট যেটা আমাদের জানার প্রয়োজন, যে যত আমরা নিচে যাচ্ছি এর একটা উল্লেখযোগ্য মাত্রা, তোমরাই বলো তো তাপমাত্রা বৃদ্ধি পাবে না তাপমাত্রা হ্রাস পাবে যত আমরা নিচের দিকে যাই?
বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে।
মাত্রা হয়।
তাহলে ভূত্বকের নিচের প্রতি কিলোমিটারে টেম্পারেচার কি হয়? বৃদ্ধি পায়। লিখে রাখো, প্রতি কিমি গভীরে টেম্পারেচার বৃদ্ধি পায়। ওকে, উষ্ণতা বা তাপমাত্রা যাই বা টেম্পারেচার যাই লেখো, বৃদ্ধি পায়। এবার প্রশ্ন, এই বৃদ্ধি পাওয়ার পরিমাণটা কত বলতে পারবে? প্রতি কিলোমিটারে কতটা বৃদ্ধি পায়? লিখে রাখো, প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু উষ্ণতা বৃদ্ধি পায়। ওকে, এরপরে নেক্সট যেটা জানার প্রয়োজন যে এই অংশে এই অংশে কি উপাদান আছে, এই উপাদানটাই কিন্তু আমাদের সব থেকে ইম্পর্টেন্ট। এই অংশে দুটো বিশেষ উপাদান গঠিত, এটা শুনেই তোমাদের কিছুটা পুরনো পড়া মনে পড়ে যাবে। একটা হচ্ছে সিলিকন, আর একটা কি? আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম। সিলিকনের সংকেত কি? সিলিকনের সংকেত কি বলো? S I,
S I.
S I S L S L
aluminium R S I, S I silicon S I,
A L.
হ্যাঁ হ্যাঁ
aluminium কি? এ এল।
Aluminium.
এ এল।
তাহলে এস I A L, এই কারণে এই স্তরকে কি বলা হয়? এই স্তর সিয়াল বলা হয়।
শিয়াল।
এবার মনে পড়লো হ্যাঁ কি না? দেখো এবার মনে পড়ছে যে এইগুলো তোমাদের চেনা একটা পড়া, এস I A L, এই কারণে সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত হওয়ার কারণে এই স্তরটিকে সিয়াল স্তর বলা হয়। ক্লিয়ার হচ্ছে? রেসপন্স করো হ্যাঁ কি না? যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু।
হ্যাঁ স্যার।
চলো লেখা হয়েছে, তাহলে লিথোস্ফিয়ার কমপ্লিট।
হ্যাঁ স্যার। স্যার একটু দাঁড়ান, লিখছি।
হুম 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 লেখো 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 লেখো, লিখে নাও, হয়ে গেলে আমাকে বলবে। দেখো পরীক্ষা, আমি অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে স্যার পরীক্ষা কবে, স্যার নোটিফিকেশান কবে আসবে। যেহেতু এটা কোর্টের রায় যে মার্চ মাসের মধ্যে একটা প্রসেস কমপ্লিট করতে বলেছে, আমার যে কোনো দিন পরীক্ষা হতে পারে, কবে হবে জানি জানা খুব মুশকিল। তো যেহেতু পরীক্ষা আছে, আমাদের তার আগে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করব যে টোটাল টপিকটা ক্লিয়ার করে নিতে। আগামীকাল নটার সময় বেঙ্গলি ক্লাস হবে, প্রত্যেকে উপস্থিত থেকো। বেঙ্গলি পেডাগোগি ম্যাম বললেন পেডাগোগি দিয়ে আমি শুরু করবো, কেন পেডাগোগির হিউজ পার্টটা রয়েছে। তো তোমরা ক্লাসটা রেডি করে রাখো। তোমরা, আমি বলবো না যে শুধু আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছ বা নাও তা নয়, তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, নিতে নেওয়া উচিত। কিন্তু যেহেতু একটা আপার প্রাইমারির ভ্যাকেন্সিটা অনেকটাই থাকবে, পরীক্ষা অনেকদিন হয়নি, পরীক্ষা হলে যদি নিয়োগ ঠিকঠাক করে অনেকেরই ভালো সুযোগ রয়েছে, তাই রেডি করে রাখো। ওকে, চলো লেখা হয়েছে এবার, চলো নেক্সট তাহলে হেডিং করো দু নম্বর, নেক্সট দু নম্বর হেডিং করো।
হয়ে গেছে স্যার, হ্যাঁ হয়ে গেছে।
তাহলে দু নম্বর কি হেডিং করবে, কোন স্তর নিয়ে আলোচনা করব ইংলিশে বলো? বায়োস্ফিয়ার।
ওকে, বায়োস্ফিয়ার। তাহলে বলো, তাহলে বায়োস্ফিয়ার সম্পর্কে আমাদের যে তথ্য জানা প্রয়োজন সেখানে কি বলতে পারি যে এই যে অশ্বমণ্ডল বা লিথোস্ফিয়ারের ঠিক পরবর্তী যে স্তর রয়েছে তার সেটা কি বায়োস্ফিয়ার বলতে পারি। তাহলে প্রথমেই আমরা কি বলবো, এটা হচ্ছে আহ ভূত্বকের আভ্যন্তরে দ্বিতীয় স্তর বা দ্বিতীয় মণ্ডল বিশেষ। তারপরে নেক্সট আমার জানার দরকার এর বিস্তার। এর বিস্তার কি হয়, এর বিস্তার কি হয় বা বিস্তার কত থেকে কত, নোট ডাউন করো। সাতশো ভূত্বক থেকে সাতশো কিমি কাজ ছিল, অশ্বমণ্ডলের ছিল, তাহলে এটা কত, সাতশো থেকে উনত্রিশশো কিলোমিটার। মনে থাকবে সাতশো থেকে উনত্রিশশো কিলোমিটার যে স্তরটা, এটা কিন্তু বায়োস্ফিয়ার বা গুরুমণ্ডল। ওকে, ভালো করে নোট ডাউন করে নেওয়া প্রয়োজন যে এই এখানে এই যে গোটা বায়োস্ফিয়ারের পার্টটা রয়েছে, এই বায়োস্ফিয়ারটাকে দুটো ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এই বায়োস্ফিয়ারকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে দুটো ভাগে কি কি ভাগে ভাগ করেছি, একটা না এক নম্বর লিখে নাও জাস্ট, এটা মানে বায়োস্ফিয়ার বা গুরুমণ্ডলকে ভাগ করা হয়েছে। আর একটা বলা হায়ার বায়োস্ফিয়ার, একটা লোয়ার বায়োস্ফিয়ার, যেটাকে বাংলায় যদি আমরা বলি যে একটা ঊর্ধ্ব গুরুমণ্ডল, নোট ডাউন করে নাও একটু, আর একটা হচ্ছে নিম্ন গুরুমণ্ডল। ওকে, কারণ দেখো এক প্রথমেরটা কেন কেন একটাই ভাগ, এটার কেন দুটো ভাগ, ভালো করে শুনে নাও যে যেহেতু প্রথমেরটা মাত্র সাতশো কিলোমিটার বিস্তার, তাহলে তাকে সেটা সাতশো কিলোমিটারটাকে আমরা একটা রিজিয়ন বা একটা মণ্ডল হিসাবে রাখতেই পেরেছি, কিন্তু সাতশো থেকে উনত্রিশশো প্রায় বাইশশো, তাই বাইশশোটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে দুটো দুটো ভাগে যে ভাগ করেছি, এটা তাহলে কি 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 মানে কিভাবে মানে বুঝবো এটাকে কিভাবে কি ব্যাপার। তো তার আগে একটা জিনিস আমার একটু আলোচনা, এটা লিখে নেওয়ার আগে একটা জিনিস আলোচনা করে নেওয়া উচিত ছিল যে এই বায়োস্ফিয়ারের উপাদান কি। বায়োস্ফিয়ারের উপাদান কিন্তু প্রধানত দুটো, কি কি? সেম সিলিকন থাকবেই, সিলিকনের সংকেত হচ্ছে এসআই। সিলিকনের সঙ্গে কি হয়, সিলিকনের সঙ্গে আরেকটা বিশেষ থাকে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের সংকেত কি? ম্যাগনেসিয়ামের সংকেত হচ্ছে এমজি। এই দুটোকে নিয়ে আমরা কি বলা হয়, এই দুটোকে নিয়ে বলা হয়, বলা উচিত সীমা বা S I M A, সীমা বলা হয়।
C.
ঠিক আছে, তাহলে যেহেতু এই দুটো স্তরে সিলিকন ও ম্যাগনেসিয়ামের আধিক্য থাকে, তাই এটাকে বলা হয় সীমা। হচ্ছে কোনো অসুবিধা থাকলে আমাকে বলো বা কোনো ডাউট থাকলে আমাকে বলবে। এইবার কেন আমি গুরুমণ্ডল বা নিম্ন গুরুমণ্ডলে গিয়ে আমি থেমে গেলাম? থেমে যাওয়ার একটাই কারণ যে এই যে সিলিকন ম্যাগনেসিয়াম আধিক্য আছে, সীমা হচ্ছে নাম দিচ্ছি, ঠিক আছে। এছাড়াও এখানে রয়েছে আয়রন, আমি এফি লিখছি, আয়রন। আয়রন ছাড়াও এখানে কার্বনের বিভিন্ন অক্সাইড, নোট ডাউন করবে, কার্বনের বিভিন্ন অক্সাইড এই স্তরে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন অংশে মজুত রয়েছে। তাহলে এবার চলে এসো ঊর্ধ্ব গুরুমণ্ডলে। ঊর্ধ্ব গুরুমণ্ডলের পয়েন্টটা কি, কি জন্য গুরুত্বপূর্ণ? তাহলে ওপরের অংশটা, এই ওপরের অংশে দেখা যাচ্ছে এখানে থাকে লোহা এবং ম্যাগনেসিয়াম। আমি সংকেত লিখছি, এই যে এফি লিখলাম, এফিটাকে তোমরা ব্র্যাকেটে লোহা বা আয়রন লিখে নাও। লোহা ও ম্যাগনেসিয়াম ঊর্ধ্ব গুরুমণ্ডলে এবং নিম্ন গুরুমণ্ডলে থাকে ম্যাগনেসিয়াম অক্সাইড এবং silicon dioxide, M G O magnesium dioxide এবং silicon dioxide S I O two. দেখো আমি সংকেত লিখলাম বটে, তোমাদের যদি কারোর বিন্দুমাত্র ডাউট থাকে যে স্যার নাম নাম তোমরা লিখে নাও যে M G O magnesium oxide, S I O two silicon dioxide. হয়েছে? প্রত্যেকে রেসপন্স করো, হ্যাঁ কি না? হয়েছে না হয়নি?
হ্যাঁ স্যার, বলছি।
চলো এবার দেখো আর একটা জিনিস আমাদের জানা উচিত, যেটা যে এর এই অঞ্চলের টেম্পারেচার কত, উষ্ণতা কত। দেখো এই অংশের উষ্ণতা পরিমাপ করা সেই অর্থে সম্ভবপর হয়নি, তবে এই অংশের গড় তাপমাত্রা, গড় তাপমাত্রা, এই গড় তাপমাত্রা বিভিন্ন মানে কেন্দ্রীয় যে গুরুমণ্ডল রয়েছে এখানে প্রায় এগারোশো ডিগ্রি থেকে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেডে বিরাজ করে, এগারোশো ডিগ্রি থেকে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেডে বিরাজ করে। মনে থাকবে, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, মনে মনে রাখো। মানে অর্থাৎ যদি প্রশ্ন করা হয় কোন অংশ সব থেকে বেশি টেম্পারেচার রয়েছে, সেটা কিন্তু এই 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 বায়োস্ফিয়ার বা গুরুমণ্ডলের কথাই আমরা বলবো। লেখা হয়েছে, যেটা লিখছি খাতায় নোট ডাউন করো, এক একটা টপিক কিন্তু রেডি হয়ে যাবে। ক্লিয়ার একদম, কোনো অসুবিধা নেই। চলো নেক্সট আমরা যে বিশেষ টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, যাকে আমরা সেন্ট্রোস্ফিয়ার বলি, সেন্ট্রোস্ফিয়ার বলি। এই সেন্ট্রোস্ফিয়ার কি বা সেন্ট্রোস্ফিয়ার সম্পর্কে আমাদের কি জানা উচিত বলতে পারবে? এই সেন্ট্রোস্ফিয়ারে কার আধিক্য রয়েছে এইটুকু শুধু শুনি, কেউ বলতে পারলে বলবে আমাকে। এই সেন্ট্রোস্ফিয়ারে কার আধিক্য রয়েছে? আমি অবশ্যই বলবো প্রত্যেকটা ডিটেলস, তবে তার আগে লিখে নাও যে এটা হচ্ছে আভ্যন্তরের তৃতীয় স্তর বা তৃতীয় মণ্ডল বিশেষ। তারপর নোট ডাউন করবে এর বিস্তার। তাহলে এর বিস্তার কতটা হবে? এর বিস্তার হবে উনত্রিশশো কিলোমিটারে এসে থেমেছিলাম কি, উনত্রিশশো কিলোমিটারে এসে থেমেছিলাম তোমাদের গুরুমণ্ডল। তাহলে উনত্রিশশো থেকে কতটা হবে? উনত্রিশশো থেকে প্রায় চৌত্রিশশো আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, চৌত্রিশশো আশি কিলোমিটার পর্যন্ত এই স্তর বিস্তৃত। তাহলে এই স্তরের নেক্সট একটা এক্সট্রা পয়েন্ট আমি বলে দিচ্ছি, কোশ্চেন এর একটা পরীক্ষা, একটা পরীক্ষা বলতে পিএসসি ক্লার্কশিপ মেবি একটা পরীক্ষায় কোশ্চেন এসছে যে পৃথিবীর আভ্যন্তরের ঘনত্ব কি, ঘনত্ব কত। তাহলে লিখে নাও, এর ঘনত্ব পায় ten point seven eight gram per semi square, semi cube, বা এরকম ভাবে লেখা উচিত gram per C C, ten point seven eight gram per C C, এটা হচ্ছে এই অংশের ঘনত্ব বলতে পারি। ওকে, এরপরে আমাদের যেটা জানার প্রয়োজন যে এটা যত নিচের দিকে যাচ্ছে তত কিন্তু এর ঘনত্ব আস্তে আস্তে বাড়তে বাড়তে থাকে। আর এর পরের আলোচনা টপিক যেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এই স্তরের উপাদান কি কি। তাহলে একটা ছোট্ট পয়েন্ট হেডিং করে নাও উপাদান বলে, কারণ উপাদানের উপর ভিত্তি করে এই স্তরের একটি বিশেষ নামও আমরা পাবো। তাহলে এই স্তরের উপাদান কি কি? ফার্স্ট উপাদান এফি লিখছি এবার, লোহা, লোহার পরে নোট ডাউন করবে নিকেল, নিকেল এনআই লিখলাম, তারপরে লিখে নাও পারদ, এই অংশে প্রচুর পারদ পাওয়া যায়, এবং সীসা, পারদ এবং সীসা। তার মধ্যে সব থেকে বহুল মাত্রায় পাওয়া যায় কোনটা? নিকেল এবং আয়রন। যেহেতু নিকেল এবং আয়রন রয়েছে, এইটাকে কি বলা হয়? এই অংশটাকে বলা হয় নাইফ। নাইফ বলতে এন I F E, মনে থাকবে, কারণ নিকেলের এনআই, আয়রনের এফই, দুটো মিলিয়ে কিন্তু নাইফ বলা হয়। তাহলে শিয়াল, সীমা আর নাইফ, এইটা কিন্তু আমার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। তবে আর একটা জিনিস এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, যে তোমাদের যে নমুনা সংগ্রহের কথা বলেছিলাম, সেখানে একটা জিনিস বলেছিলাম তো, যে ভূকম্পন তত্ত্ব, ভূকম্পনের দ্বারা আমরা কি বলছি যে ভূকম্পনের যে তরঙ্গ, এই তরঙ্গ থেকেও আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি। তাহলে এই ভূকম্পন তরঙ্গ তথ্য অনুযায়ী একটা বিশেষ তথ্য দু হাজার সাত সালে ভূবিজ্ঞানীরা বলেছেন যে সেন্টোস্ফিয়ারের একদম আভ্যন্তরে, যতই বলি যে আস্তে আস্তে ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে কঠিন তা নয়, একদম আভ্যন্তরে কি বর্তমান লিখে নাও, একদম কেন্দ্রে তরল পূর্ণ রয়েছে বা তরল রয়েছে, কিন্তু ওই তরলের উপাদান সম্পর্কে কোনো তথ্য এখনো পর্যন্ত ভূবিজ্ঞানীরা দিতে পারেনি। বলো, যে টপিকটা আমি শুরু করেছিলাম সেই টপিকটার মধ্যে কোনো ডাউট বা কোনো সমস্যা থাকলে আমাকে বলো। ক্লিয়ার হয়েছে না হয়নি রেসপন্স করতে হবে।
হ্যাঁ কি না বোঝা গেছে না যায়নি?
হ্যাঁ স্যার।
দেখো ইজি ইজি টপিক, একদম ইজি টপিক হচ্ছে। চলো নেক্সট এবার যেটা আলোচনা করবো, দেখো একদম ফার্স্ট পেজে ফিরে যাই। ফার্স্ট পেজে আমি কি বলেছিলাম যে পৃথিবী ছিল একটা গ্যাসীয় পিণ্ড, ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস করছে, হ্রাস করতে ক্রমাগত সময়ের সাপেক্ষে হ্রাস করে বর্তমান অবস্থা ফিরে এসছে। এতে বর্তমান অবস্থায় ফিরে যাওয়ার দরুন কি হয়েছে, আমাদের যে গ্যাস সেটা তরল বা কঠিনে পরিণত হয়েছে। এই গ্যাসের যে মানে গ্যাস যে তরল বা কঠিনে পরিণত হয়েছে, তার যে বর্তমান অবস্থা তার মধ্যে সব থেকে অন্যতম শক্ত বা আমাদের মানে পরিচিত অংশ কোনটা? ভূত্বক। এই ভূত্বককেই তো C R U S T crust বলে, হ্যাঁ কি না? এই ভূত্বক বা ক্রাস্ট এটাই হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং যেটা আমাদের হাতের কাছে রয়েছে, যার সামনে আমরা হচ্ছে মানে যার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন আমাদের গবেষণা থেকে আরম্ভ করে বিভিন্ন খনিজ শিলা নিয়ে আলোচনা করতে পারি, যার উপর ভিত্তি করে আমরা এর পরবর্তী মানে টপিক আলোচনা করব। হেডিং করে নাও প্রত্যেকে, শিলা। শিলা আজকে জাস্ট ইন্ট্রোডাকশন দিয়ে রাখি, পরের দিন শিলা নিয়ে টোটাল টপিকটা আলোচনা করব। আর শিলা থেকে কোশ্চেন আসবেই আসবে, দেখে নিও গত বছর পরীক্ষাতে এসেছিল, এ বছর পরীক্ষাতেও আসবে। শুধু তাই নয়, তোমরা যে কোনো পরীক্ষা দিতে যাও না কেন, যে কোনো কম্পিটিশন দাও না কেন, এই শিলা টপিকটা কিন্তু আছে। একটা বাচ্চাকে যদি পড়াতেও যাও, এই শিলার আমাদের ইনফরমেশন জানা প্রয়োজন। তাহলে শিলা কাকে বলে কেউ বলতে পারবে? শিলা কাকে বলে কেউ বলা যাবে? শিলা বলতে আমরা কি বুঝি? যে যেটা যে যেটা পারো বলো, বা যে যেটা মনে হয় বলো। শিলা বলতে আমরা কি বুঝি?
ভূত্বকের উপরিভাগের কঠিন অংশ শিলা।
হ্যাঁ, আরেকটু আরেকটু ক্লিয়ার করে বলো, কি বললে আমি শুনতে পেলাম না। ভূপৃষ্ঠের হুম
ভূত্বকের হ্যাঁ, ভূত্বকের উপরিভাগের আহ, কঠিন অংশই শিলা।
হুম একদমই তাই, একদম কোনো অসুবিধা নেই। তাহলে একটু ভালো করে সিম্পল বলতে পারলে, সিম্পল ভাষায় বলি যে ভূত্বক যেসব উপাদান দ্বারা গঠিত তাদের সাধারণ নাম হচ্ছে শিলা। এই ভূবিজ্ঞানীদের মত অনুযায়ী যদি আমরা এই শিলা কিভাবে উৎপত্তি হয়েছে, ভালো করে শোন, উৎপত্তি কি করে হয়েছে, তাহলে উৎপত্তি অনুসারে যদি আমরা শিলাকে ভাগ করি তাহলে শিলাকে আমরা কটা ভাগে ভাগ করতে পারি? শিলাকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটু ছক করে লিখে নাও, কেন যারা আমার কাছে আগেও ক্লাস করেছো বা আগেও দেখেছো বা নতুন ক্লাস করছো যদি জেনে রাখো, আমি কিন্তু এরকম ছকের সাহায্যে রিপ্রেজেন্ট করতে পছন্দ করি, কারণ এতে খুব সুন্দর করে মনে থাকে। তাহলে ফার্স্ট নাম কি নোট ডাউন করে নাও, আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা প্রথম উৎপত্তি অনুসারে যে এক নম্বর ভাগ পেলাম আগ্নেয় শিলা। দু নম্বর ভাগ কি? দু নম্বর ভাগ নোট ডাউন করো, পাললিক শিলা।
পাললিক শিলা।
এই তো জানো মোটামুটি তোমরা, না জানার কোনো কথাই নয়। আশা করবো তোমরা টিউশন টিউশন পড়াও বা প্রিপারেশনের সঙ্গে যুক্ত। পাললিক শিলা। আর যাদের ভূগোল সাবজেক্ট ছিল তাদের তো অসুবিধার কথা নয়। আর লাস্ট টাইপ কি? লাস্ট টাইপ হচ্ছে রূপান্তরিত শিলা।
রূপান্তরিত শিলা।
রূপান্তরিত শিলা। এই তিনটে শিলা কিন্তু আমাদের পরবর্তী ক্লাসে ডিটেলসে আলোচনা করতে হবে উদাহরণ সহ। কি কি আলোচনা করব? আলোচনা করব প্রতিটা শিলার বৈশিষ্ট্য, প্রতিটা শিলা থেকে আবার কি কি শিলা উৎপন্ন হয়েছে, বিভিন্ন শিলার উৎপত্তির পদ্ধতি কি, পদ্ধতির নাম কি, আর লাস্ট যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রূপান্তরিত শিলা। স্টার দিয়ে রাখছি কেন? রূপান্তরিত শিলা কোন শিলা থেকে কোন শিলায় রূপান্তর হয়েছে, তার নাম কি, তার ব্যবহার কি, সেটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, দেখো তাহলে পৃথিবীর গঠন যে টপিকটা শুরু করেছিলাম তার প্রথম অংশ আমি শেষ করলাম। আগামী ক্লাসে, আগামী সপ্তাহের ভূগোল ক্লাসে আমি শিলা অংশটা গোয়াটা শেষ করব। ঠিক আছে? এই শিলা, এই তারপরে ইতিহাসের টপিক, বেঙ্গলি ম্যামের টপিক, চাইল্ড সাইকোলজি, তারপরে ইংলিশ স্যারের টপিক যদি শুরু হয়ে যায়, এক একটা টপিক একটু এগিয়ে যাওয়ার পরে আমি আর জুন মাস জুড়ে কোনো পরীক্ষা নেব না, জুলাই মাস থেকে কিন্তু তোমাদের প্রতি রোববার মক টেস্ট নেওয়া স্টার্ট করবো। ঠিক আছে? জুলাই মাস, জুন মাসে কোনো পরীক্ষা নেব না, জুলাই থেকে কিন্তু তোমাদের মক টেস্ট নেওয়া শুরু হবে। ওকে, আর যাদের টেলিগ্রাম এখনো লিঙ্ক মানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়নি, একটু টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও, দিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, কারণ আমি ক্লাসের রেকর্ডিং বা স্টাডি মেটেরিয়াল বা কোনো প্র্যাকটিস সেট আমি ওই গ্রুপে দেবো। ঠিক আছে? অসুবিধা নেই?
আচ্ছা স্যার, কালকে কালকে আপনি যে একটা লিঙ্ক দিয়েছিলেন, আমার এমনি টেলিগ্রাম টা আছে, তো লিঙ্ক দিয়েছিলাম, লিঙ্কটায় ক্লিক করার পর তো কিছু অ্যাক্টিভেট হচ্ছে না, মানে কিছু লিঙ্কটা খুলছেও না, সেই জন্য কি।
হুম, কেন সবাই সবাই জয়েন করে গেছে তো, বাকিরা জয়েন করতে পেরেছো? বাকিরা জয়েন করে গেছে কিন্তু, আমি ওখানেও জয়েন করে গেছে, প্লাস আমি ওখানে ক্লাসে রেকর্ডিং অলরেডি দিয়েছি, একটু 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 দেখে নাও, অসুবিধা হলে তারপর আমি
স্যার আপনার ওই মানে কি নামে আছে, মানে যেটা আহ, যেখানে দি-
নামে করলে পাবে না, খুঁজলে পাবে না, শোনো খুঁজলে পাবে না, যেহেতু এটা প্রাইভেট গ্রুপ, যারা অনলি স্টুডেন্ট যারা তারাই অ্যাক্সেস করতে পারে।
তাহলে কি স্যার আমি টেলিগ্রামটা নতুন করে আবার ডাউনলোড করব?
হ্যাঁ, নতুন করে ডাউনলোড করো, অসুবিধা হলে আমাকে বলবো, আমি ব্যক্তিগতভাবে তোমাকে ওই ক্লাসের এই মানে ওই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা পাঠাবো। তবে ওই টেলিগ্রাম গ্রুপ সার্চ করলে পাবে না, কারণ প্রাইভেট।
আচ্ছা,
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, চল আজকে তাহলে এতটাই।